আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Chemistry Wallahতে। তো তোমাদের ঢাবি'র 7 কলেজের আন্ডার, ও সরি, ঢাবি'র 7 কলেজ নাই, এখন হচ্ছে ইউনিভার্সিটি, সেটা পরিণত হয়ে গেছে। যদিও সেটা ঢাকার সেন্ট্রাল ইউনিভার্সিটিতে 7টা কলেজ নিয়ে ইউনিভার্সিটি পরিণত হয়েছে। তো অনেক দিন পর আবার তোমাদের সাথে আমি ইয়াসিন ভাই এসে পড়েছি। কারণ হচ্ছে তোমাদের অ্যাডমিশন 7 কলেজ না, এখন সেন্ট্রাল ইউনিভার্সিটি সেটা চলে আসছে। তো আগের গত বছরে আমি যতবার বলতে বলতে ঢাবি'র 7 কলেজ, ঢাবি'র 7 কলেজ বলতে বলতে এখন আমার সেন্ট্রাল ইউনিভার্সিটি এখনও পর্যন্ত আসে না, বারবারে ঢাবি'র 7 কলেজ চলে আসে। তো এই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবে। এবং হচ্ছে তোমাদের জন্য আমি সবসময় যেটা করে থাকি সেটা হচ্ছে তোমাদের এক্সাম, তোমাদের ক্লাস নেওয়া এবং তোমাদের কোশ্চেন ব্যাংক কোনগুলো ফলো করা দরকার, কোন কোন টপিকগুলো ফলো করা দরকার, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এবং যারা যেটা দাগাও না কেন সবগুলো হেল্প করার জন্য আবারও চলে আসছি। এবং সময় মতো তোমাদের এক্সামগুলো দেওয়ার চেষ্টা নেওয়ার চেষ্টা করব। এবং গত ইয়ারে যারা আমার এক্সাম দিয়েছে এবং হচ্ছে যারা হচ্ছে এক্সামগুলো এবং ক্লাসগুলো করেছে তারাই এর বেনিফিটটা পেয়েছে। যদিও তখন সম্পূর্ণ ফ্রিভাবে তাদেরকে আমি চেষ্টা করছি নিজের কোয়ালিটি ফুল সম্পূর্ণভাবে দেওয়ার জন্য। কারণ হচ্ছে ঢাবি'র 7 কলেজে যখন ছিল তখন তাদের আমি আমার বেসিক মতো এবং আমার নিজের এক্সাম দেওয়া এবং হচ্ছে অ্যানালাইসিস করা সব মিলিয়ে তাদের দেওয়ার চেষ্টা করি। এবং আমার যতটুকু সর্বশেষ জানছি 400 প্লাসের মতো স্টুডেন্ট এখন ঢাবি'র 7 কলেজ অর্থাৎ সেন্ট্রাল ইউনিভার্সিটি তারা পড়াশোনা করছে এবং অনেক ভালো ভালো সাবজেক্ট নিয়ে, এবং তারা মাঝে মধ্যে আমাকে মেসেজ করেও জানায় তাদের ইউনিভার্সিটির ইয়াতে, অর্থাৎ হচ্ছে কেউ ইডেন কলেজে, কেউ ঢাকা কলেজে, কেউ তিতুমিরে, এবং 7 কলেজ মিলেই সব স্টুডেন্ট আছে। তো আবারও তোমাদের জন্য আমি যেহেতু চেষ্টা করি, তোমরা যারা এখনও ডিপ্রেশনে ভুগতেছো, অর্থাৎ হচ্ছে এই অ্যাডমিশনটা কতটা যে ভয়ঙ্কর সেটা আমার নিজের লাইফের থেকে আমি এরপর থেকেই যেন শেষ পর্যন্ত স্টুডেন্ট কোথাও চান্স না পাইলে অন্তত ঢাবি'র 7 কলেজ, সরি সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন যেটা বর্তমানে, সেখানে যেন চান্স পেয়ে ফ্যামিলিকে বলতে পারে অন্তত কোথাও না কোথাও চান্স পেয়েছে এবং এখানে ভর্তি অন্তত সেকেন্ড টাইম দিতে পারে। এই জন্য মূলত আমার এই উদ্যোগ নিয়ে আমি মূলত এই যে Chemistry Wallahর ক্লাসগুলো নেওয়া এবং 7 কলেজ নিয়ে পোলাপাইন্ডে আগ্রহ করা এবং হচ্ছে বিজ্ঞান ইউনিট নিয়ে আমার কাজ করা। তো মূলত এবার যেহেতু এক্সাম চলে আসছে, যেহেতু আমার নিজের ইউনিভার্সিটিতে এক্সাম আছে, তো এইগুলা নিয়ে প্যারা না নিয়ে চেষ্টা করব তোমাদের আবারও এক্সাম নেওয়ার জন্য। কারণ হচ্ছে তোদের ডিপ্রেশনটা যেন বা যায় রে বাই, অ্যাডমিশন অনেক ভয়ঙ্কর। এই অ্যাডমিশন থেকে তোরা রক্ষা পাওয়ার জন্য অন্তত তোমাদের যেন অন্তত কোনো জায়গায় চান্স হয়, এমন বলতে পারিস অন্তত ঢাকা কলেজ না হলে ইডেন কলেজ, তিতুমীর কলেজ, এই ইউনিভার্সিটি, এবং নিজের সাথে এখন লাগানো যাবে যে আমি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি। আগে সবাই ঢাবির 7 কলেজে ঢাবি সব কিছু কোশ্চান করতো, সব কিছু ক্লাস নিত অন্যরা, কিন্তু ঢাবি কোশ্চান করতে থাকতো সব কিছু। তো এবার আর সেটা হবে না, তারা একটা আলাদা প্রশাসন বিভাগ, প্রশাসন নিয়ে প্রশাসন কেন্দ্র থাকবে, তাদের সব মিশে আলাদা থাকবে। অর্থাৎ আগে যেহেতু ডিন অফিসে যাওয়া লাগতো, ঢাবির ডিন অফিসে, এখন সেটা যাওয়া লাগবে না। যদিও এখন পর্যন্ত কার্যপ্রণালী সব কিছু আমার জানা, এখন পর্যন্ত জানি না কীভাবে প্রকাশ হয়েছে, কারণ নিজের প্যারাই বাঁচি না এই জন্য। তো আশা করছি তোমাদের এক্সাম যখন শুরু, এক্সামের কাছাকাছি আসা পড়বে, তখন আমি তোমাদেরকে কোন তোমাদের সরি কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে, কোন দিকে ফোকাস করতে হবে, অন্তত 7 কলেজে সরি Dhaka central university যেটা, সেটাতে অন্তত একটা পজিশন নিয়ে থাকো এবং সেকেন্ড টাইম যেন যদি মনে হয় মানসিকভাবে প্রস্তুত থাকো, সেকেন্ড টাইম দিতে পারো। অন্তত আমি তাদেরকে বলবো যারা এতটা ইউনিভার্সিটিতে এক্সাম দেওয়ার পরও কোথাও চান্স হয় নাই, সরি চান্স হয় নাই, কোথাও পজিশনও আসে নাই, কোথাও যাদের বেশি কোথাও কোনো জায়গায় পজিশন আসে না, অন্তত ভাই তোরা ফোকাস কর 7 কলেজ বা ঢাবি সেন্ট্রাল ইউনিভার্সিটি, কারণ তোরা যে গুচ্ছতে তোমাদের চান্স হয়ে যাবে এটার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু চান্স হবে না সেটারও কোনো নিশ্চয়তা নেই যদি এখনও পর্যন্ত ফোকাস করতে থাকো। কারণ অনেকে চান্স পাওয়ার পরও ঢাকার বাইরেও যেতে চায় না, বা অনেকে 7 কলেজ হলেও ঢাকার মধ্যে থেকে টিউশনি বা যে কোনো ফ্যাসিলিটির ক্ষেত্রে এখানে থাকার চেষ্টা করে। তো এই জন্য বলছি যে কোনোভাবে হোক তোদের আমি সাহায্য বা তোমাদের আমি হেল্প করার চেষ্টা করব। আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আগে যারা পড়াশোনা করছে তাদের অনেকেই টেলিগ্রাম থেকে এখন চলে গেছে, কারণ তারা এখন মুক্ত চান্স পেয়ে গেছে এখন। তো আমার কোনো ইয়া নেই, তোরা টেলিগ্রাম গ্রুপে বা তোমরা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো এবং Chemistry Wallah র সাথে থাকতে পারো। ইনশাল্লাহ তোমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করবো ইয়াসিন ভাইয়া Chemistry Wallah থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর রমজানে রোজাগুলো রাখার চেষ্টা করো এবং হচ্ছে আল্লাহর ইবাদত পালন করার চেষ্টা করো, কারণ এই 70 গুণ দান করলে 70 গুণ পাওয়া যায়। এখান থেকে আমল করার চেষ্টা করো, কয়দিন পরে এমনিতেই শেষ হয়ে যাচ্ছে। ডিপ্রেশন মুক্ত থাকার চেষ্টা করো ভাই, লাভ নাই। অ্যাডমিশন এতই কষ্ট, অ্যাডমিশন আসলেই অনেক প্যারাময়, লাইফের প্যারাময় পড়ালেখার ক্ষেত্রে যদি প্রকাশ হয় সেটা আমার মনে অন্তত অ্যাডমিশন। তারপরে সবগুলো পড়ালেখা করলে প্যারাময় জীবন আছে, কিন্তু অ্যাডমিশনটা জীবনে সবচেয়ে প্যারাময় আমার মনে হয় যারা পড়ালেখা করে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।